গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে আজকে নতুন একটা গল্প শোনাই, তোমরা শোনো। আজকে নতুন একটা গীতার থেকে কাহানি নিয়েছি, তোমাদেরকে সেই গল্প শোনাচ্ছি। একদিন এক ব্যক্তি নিজের দ্বারে লিখে দিলেন, আজ আমি ভীষণ দুঃখী, আজ আমার সঙ্গে কেউ দেখা করতে আসবে না। কিছুক্ষণ পরে তার এক বন্ধু এলেন, সে সেই লেখা পড়ল, তাও গিয়ে তার সঙ্গে দেখা করলো। সে বলল, আমি লেখাপড়া জানি না, কিন্তু আমার বন্ধুর মনের এই বেদনা, এটা আমাকে সবসময় ডাক দেয়। এরাই হলো আসল বন্ধু। কোনো কারণে যদি আপনি দুঃখ পান, কোনো সমস্যার সমাধান না বের করতে পারেন, তাহলে এই সংসার থেকে যদি আলাদা হয়ে যান, তবুও এই বন্ধু আপনার সাথে থাকবে। সমস্যার সমাধান না দিতে পারলেও আপনার সম্বল হয়ে অবশ্যই থাকবে। হয়তো আপনার দুঃখ কম করতে পারবে না, কিন্তু আশার আলো অবশ্যই জ্বালাবেন। যখন আপনি সংসার থেকে আলাদা হয়ে যান, তখনও আপনার সঙ্গে যুক্ত থাকে এই বন্ধু, এই আসল বন্ধু। এবারে আমরা মানুষেরা বড় বিচিত্র, তারা সব সময় যে কোনো জিনিসের ওপরে মাহাত্ম্য দুবার বুঝতে পারে। এক, পাওয়ার আগে, দুই, সেটা হারাবার পর। এবারে ঠিক এই রকমই বন্ধুরা হয়। যদি আপনার বন্ধুরা আপনার সঙ্গে সাথে থাকেন, তাদের প্রতি কৃতজ্ঞ থাকুন, তাদেরকে প্রসঙ্গ রাখুন, তাদের মাহাত্ম্য বুঝুন। কারণ একবার আপনি হারিয়ে ফেললে অনুতাপ করলেও পাবেন না। তাই ভালোবাসুন এবং বন্ধুত্ব বজায় রাখুন। আর আমার সঙ্গে ভালোবেসে বলুন, রাধা রাধা। আমাদের মধ্যে বহু মানুষ মাঝে মাঝে নিজেকে অকর্ম মনে করে, ভেবে নিই যে আমরা এত চেষ্টা করার পরেও কিছুই পেলাম না, আর হয়তো পরে কিছুই পাবো না। সেই জন্যই নিজের জীবনের সমস্ত বোঝা অন্য কারোর কাঁধে চাপিয়ে দিই, নিজের ওপরে বিশ্বাস হারিয়ে ফেলি। কেন বুঝতে পারেন না এই কথাটা? যে যতক্ষণ না পায়ে কাঁটা ফুটছে, সে ব্যক্তি কি করে বুঝতে পারবে এই পথ থেকে নিজে তাকে চলতে হবে। সূর্যকে নিজে জ্বলতে হয়, বাকিদেরকে যাতে প্রকাশ দিতে পারে। রাতের অন্ধকারকে লড়াই করার জন্য চন্দ্রিমাকে চন্দ্রিমাকে একাই উঠতে হয়। নদী নিজের যাত্রাকে, নিজের পথ কি করে খুঁজে পাবে? সে পাথরের সঙ্গে লড়াই করে তা বানায়। যদি স্বয়ং আপনি যদি নিজের সাহায্য করতে অক্ষম হন, তাহলে নিশ্চিতভাবে আপনার এই জীবন ব্যর্থ হয়ে যাবে। তাই মনে রাখবেন, এই সংসারে নিজের জীবনের ভার নিজের কাঁধেই বহন করতে হয়। অন্যের কাঁধের ওপর শুধুমাত্র পরলোক যাত্রা হয়। সেই জন্য এই সংসারে জীবিত সেই যে নিজে আত্মনির্ভর। ভালোবেসে বলুন রাধা রাধা। সময়, কথায় বলে সময়ের পূর্বে কিছুই হয় না। প্রতিটা ঘটনায় একটা সময় থাকে। সময়ের আগে না সূর্য উদয় হয়, না সূর্য অস্ত হয়। সময়ের পূর্বে গাছে না ফুল ফোটে, না ফল ধরে। কিন্তু একটা কথা ভেবে দেখুন, যদি বর্ষা আসার আগে কৃষক ভূমিকে যদি না প্রস্তুত করেন, বীজ রোপণ না করেন, তাহলে কি ফসল ফলবে? কোনো যোদ্ধা যুদ্ধের পূর্বে যদি অস্ত্রে ধার না দেয়, তাহলে সেই যুদ্ধ কি করে লড়বে? এর মানে এটাই হলো যে সময় আপনার যখন আসার তখন অবশ্যই আসবে, কিন্তু ততক্ষণ গুরুত্বপূর্ণ যে তোমাদেরকে নিজেকে তৈরি করে রাখতে হবে। কারণ এটাই যে সুযোগ, এই কথাটা শুনতে যতটাই ছোট ততটাই কম সময়ের জন্য আসে। সুযোগ যদি আপনার হাতে এসে আর আপনি যদি তৈরি না থাকেন, তাহলে আপনার সাফল্য কি করে পাবেন? তাই আপনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন, কিন্তু সুযোগের জন্য অপেক্ষা করুন, কিন্তু ততক্ষণ নিজের চেষ্টা চালিয়ে যান, কারণ সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে, কিন্তু আপনি তার জন্য তৈরি থাকুন। রাধা রাধা। কথা, মানুষের কথার পাওয়ার সবচেয়ে উপহার। এই কথাই মানুষকে সংসারের সমস্ত প্রাণীর চেয়ে ভিন্ন করে দেয়, সংসারের সবচেয়ে ওপরের নিচে উঠে যায়। এই কথার কারণেই আমরা একে অপরের সঙ্গে ভাব আদান প্রদান করেন। আমার আমার মনের ভাবনা আমি অন্য কাউকে এই কথাই আমাদেরকে সবচেয়ে বড় ঢাল। এইবারে দেখুন, আপনি নিশ্চয় লক্ষ্য করেছেন কারোর কথা মধুর হলে তাকে লোকে ভালোবাসে, তাকে নিজের বন্ধু বানায়। সেইভাবেই যদি আপনি কারোর কঠোর হন, তাই লোকে তাকে ঘেন্না করেন, তাকে তার শত্রু বলেন। এই কথায় ভাষায় হয়ে আমাদেরকে ইতিহাস রচনা করে। তবে আমরা কি সত্যি বানের বিষয়ে ভেসে এসেছি? আমরা যতটা কি ভাবি যে মানুষের কথায় বলতে কত সময় লাগে? কোনো বালক 1.5 বছর বয়সে কথা বলতে শেখে, কে বছরে 2 বছরে কথা বলতে শেখে, কেউ 3 বছরেও কথা বলে। এবারে সব মানুষই কথা বলে, কিন্তু এই 1.5 বছরের বাচ্চা যে কথা বলে, কিভাবে কথা বলতে হবে সে সেটা জানেই না। এটা বোঝার চেষ্টা করুন কি বলা উচিত। নিজের কথা সত্য করুন, নিজের কথাকে মধুর করুন, আর সেই মধুরতার সঙ্গে ভালোবেসে বলুন রাধা রাধা। লক্ষ্য, এই লক্ষ্য আসলে কি? এই লক্ষ্য তার আমরা যা পেতে চাই। এই সংসারে সুখী কে হয়? সুখী সেই যে তার লক্ষ্যকে পেয়ে গিয়েছে। দুঃখী কে হয়? দুঃখী সেই যে লক্ষ্যকে এখনো পায়নি। এবারে প্রশ্ন একটা এটাই, লক্ষ্য সবাই পেতে চায়, লক্ষ্য পাওয়ার জন্য সবাই প্রাণপণ চেষ্টা করেন, সবাই তাহলে লক্ষ্যে পৌঁছাতে পারে না কেন? ঠিক আছে, কোথাও না কোথাও কিছু না কিছু কমতি থেকেই যায়, যেই বাধাই থাক না কেন। আজ আমি আপনাকে একটা উপায় বলবো এই লক্ষ্য পাওয়ার জন্য। একটা কাগজ নিন, তাতে একটা চিহ্ন বানান, সেটাই হবে আপনার লক্ষ্য। সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য একটা পথ বানান, সেই যাত্রাকে ভিন্ন ভিন্নভাবে ভাগ করে দিন। এবারে এটাই হলো আপনার পরিকল্পনা। এই পরিকল্পনাকেই প্রণাম অনুসারে পালন করতে থাকুন, এটাই হবে আপনার চেষ্টা। এইভাবেই যদি চেষ্টা করতে থাকেন, যেটাই আপনার কল্পনা হোক না কেন, তা বাস্তব অবশ্যই হবে। তাহলে এই কল্পনাকে বাস্তবে রূপান্তরণ করুন। এইভাবেই নিজের পরিকল্পনাকে পালন করতে থাকুন। আপনার যাই কল্পনা থাকুক না কেন, যাই লক্ষ্য থাকুক না কেন, তা বাস্তবে পরিণত হবে, আপনার হাতে অবশ্যই আসবে।
ভালোবেসে বলুন রাধা রাধা। বাবার এক মিত্র ছিল, বড় দুঃখী ছিল, বিপদে পড়েছিলেন। কি করবেন, ব্যবসা ভালো চলছিল না, বাড়িতে শান্তি ছিল না, সমস্ত জায়গায় ক্ষতি হচ্ছিল। তাই উনি একজন জ্যোতিষীকে দেখালেন। জ্যোতিষী বললেন, আপনার যে বাড়ি আছে সেটা আপনার জন্য অশুভ, আপনার এই বাড়ি পাল্টে ফেলুন। উনি বাড়ি পাল্টে ফেললেন, তবুও ওনার সমস্যার সমাধান হলো না। তারপর এক জ্ঞানী ব্যক্তির সঙ্গে দেখা করলেন। আপনার জামা কাপড়ের রং সেটা বিপদকে আমন্ত্রণ জানাচ্ছে, এই জামা কাপড়গুলোকে পাল্টে ফেলুন। আপনি সেগুলো পাল্টে ফেললেন, তাও সমস্যার সমাধান হলো না। আবার এক জ্ঞানী ব্যক্তি বললেন, আপনার আশেপাশে যে সকল মানুষজন রয়েছে তারা এটা চায় না যে আপনি সফল হন, তারা আপনার ক্ষতি চায়, তাই তাদের সঙ্গে সমস্ত সম্পর্ক মিটিয়ে ফেলুন। তা সেসব ভেঙে দিলেন। এবার তার পরিবর্তন হলো না। তার মধ্যে তিনি বাড়ি পাল্টালেন, জামা কাপড় পাল্টালেন, সম্পর্ক পাল্টে দিলেন। যেটা পাল্টালেন না সেটা হলো তার স্বভাব। এই যে স্বভাব, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই স্বভাবই আপনার ব্যক্তিত্বকে তৈরি করেন। তাই নিজেকে স্বভাবকে পাল্টে ফেলুন, নিজের পরিবর্তন আনুন, সব কিছু ভালোই হবে। ভালোবেসে বলুন রাধা রাধা। ক্রোধ, লোকে বলে এই ক্রোধ পাপেরই মূল, কিন্তু সত্যি কি এই ক্রোধ পাপেরই মূল? একটু ভেবে দেখুন, এই ক্রোধকে বাস্তবে এটা কি? এই ক্রোধ বা একটা অনুভূতি, আপনার মধ্যে একটা অনুভূতি তেজ সঞ্চালন হয়। এবারে আপনাকে একটা কিছু উদাহরণ দিচ্ছি যাতে কিছু আপনি বুঝতে পারেন এই ক্রোধ থাকা ভালো কি না। যদি কারোর সঙ্গে কোনো অন্যায় হয় আর এটা দেখে আপনার ক্রোধ হয়, এই ক্রোধ আপনাকে তার সাহায্য করার জন্য প্রেরণা জাগায়, তাহলে এটা ভালো। যদি কোথাও আপনি দেখেন কোনো নারীর ওপরে কোনো অত্যাচার হচ্ছে আর সেটা দেখে আপনার যদি কোনো ক্রোধ হয়, তাহলে এই ক্রোধ আপনার সাহায্য করার জন্য যাচ্ছে, তাহলে এটা খুবই ভালো। যদি এই সংসারে কোথাও আপনি কোনো অনৈতিক কাজ ছলনা দেখেন, আপনার যাতে ক্রোধ হয় না হয়, কিছু অনুভব না করে, তাহলে এটা কাপুরুষতা। তার মানে এটাই মনুষ্যত্ব হারিয়ে ফেলেছেন।
তাই এটা বোঝার চেষ্টা করুন, আপনার ক্রোধের তেজের ব্যবহার করার জন্য নির্ভরশীল হলেও এই ক্রোধ আপনার জন্য পাপের সমান না পুণ্যের সমান।